তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন নদী। তো আমরা পিকনিক আজকে যাই না কোথাও, কিন্তু আমরা দেখতেই আছি নদীতে কেমন সবাই কেমন ভিউ, মানে বলতে যাচ্ছি যে কত লোক আসছে পিকনিক করতে আমাদের নদীদার, সেইটাই দেখতে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা ব্লগের সঙ্গে থাকো। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে থাকে তো লাইক লাইক সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা। এখন চলো আমরা এখন, তো বন্ধুরা এই দেখো আমাদের রাইডার ভাই আছে সাথে। তো দেখো রাইডার ভাইয়ের সাইকেল তো এখন মাস্ত মাস্ত বানিয়ে দিয়েছে, একদম সেই লেভেলের সাইকেল বানিয়ে দিয়েছে রাইডার ভাই। সেদিন যে মানে কি বলবো এখন কিছু বলার নাই, যা বলবার বলছি একটু বাদে। তো রাইডার ভাই যাচ্ছে, এই দেখো আরেকটা আরেকটা রাইডার ভাইয়ের ভাই আছে, ওই রাইডার ভাইয়ের ভাইকে দেখছো, এও যাচ্ছে। এখন চলো আমরা ভিউ দেখি, নদী ধারের ভিউ। এখন দেখতে পাচ্ছ নদী ধারের রাস্তা যাওয়ার বহুত রাস্তা খারাপ হয়ে গেছে বন্ধু।
বন্ধুরা তো আমাদের নদী
তো হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের নদী ধার। তো দেখি দেখিয়ে দেবো তোমাদেরকে যে নদী ধারে কেমন কি। তোদের সামনে বক্স বাজছে, আশা করছি তাই ভালো এসেছে। হ্যাঁ সেটা ভালো এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার কিছু আর বলতে পারবো না, কারণ বক্সের আওয়াজে কিছু মানে আওয়াজ তোমরা শুনতে পাবে না যা বলবো। এখন শুধু ভিউ দেখে যাও। তো বন্ধুরা এই বছর যেটা দেখা যাচ্ছে যে আসছে বছর যেটা হয়েছিল এবছর সেটা ভালো, অত অত ভিউ মানে অত লোক আসেনি এবছর, জানি না কেন আসেনি, বলতে পারছি না। তো দেখতে পাচ্ছ এই দেখো আমাদের নদীধারের ভিউ। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে।
তো গাইস তো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রাইডার বাবু কোথায় কোথায় সাইকেল চালাচ্ছে।
I am I am delete.
আমরা এখন যাচ্ছি আমাদের গ্রাম থেকে কিছু লোক তাদেরকে পিকনিক করতে আসে, তাদের সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো বন্ধুরা তাদের সাথে গল্প গুজব করে আমরা ঘর যাব। তো দেখো বন্ধুরা, দেখো রাইডার বাবু আমাদের বলছে, বলি রিস্ক তো নিয়ে লাভ নাই, তাও বুঝে না রিস্ক নিতে হবে। দেখো বন্ধুরা সাইকেল কোথা কোথা চালাচ্ছে, রাইডার বাবু বহুত রিস্ক নিয়েছে, তাও তোমরা যদি ভিডিও দেখো নাই, ভিউ দিও নাই, তাহলে ভালো লাগছে না আমাদের। আমাদের রাইডার বাবু বহুত কষ্ট করছে।
তো হ্যালো বন্ধুরা, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আমাদের গ্রামের লোকের সাথে দেখা হলো না, কোথায় এসে পিকনিক করতে এসেছে ওরা। তো আমরা বন্ধুরা এখন ঘর চলে যাচ্ছি, আর থাকবো না। তাই আমাদেরকে ভালো লাগছে না, সবাই পিকনিক করতে এসেছে আর আমরা এমনি ঘুরিয়ে ঘুরিয়ে বলছি, ভালো লাগছে না, তাই ঘর চলে যাবো। আমাদের রাইডার বাবু আসছে, হ্যালো করে দাও।
হাই বাবুরা, হাই হাই।
তো বন্ধুরা আজকের ভিডিও তাই আমরা শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে থাকে তো ফেসবুক পেজ ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে।
নমস্কার নমস্কার।